উনারা তো সারা জীবন ধরে আমি বাক পরিবর্তন হতেই দেখছি। তো
সুজনের বদিউল আলম মজুমদার, তিনি সরকারেরও একটি অংশ, তিনি বলেছেন যে তত্ত্বাবধায়ক, নিরপেক্ষ তত্ত্বাবধায়ক ছাড়া ১২ই ফেব্রুয়ারি নির্বাচন হবে না। এমনকি নির্বাচনের কোনো আবহ, কোনো আমেজ নেই দেখেও তিনি উদ্বেগ প্রকাশ করেছেন। হঠাৎ করে আপনি জানেন বদিউল আলম মজুমদারের একটা পারপাস সার্ভ করে, তাদের এই হঠাৎ ইউটার্ন কিংবা ইউটার্ন না, মানে বাক পরিবর্তনের কারণটি কি?
Good question. এখন বদিউল আলম মজুমদার উনি সুজনের একজন। তো উনাদের আসলে উনারা তো সারা জীবন ধরে আমি বাক পরিবর্তন হতেই দেখছি। তো বাক পরিবর্তন হতে হতে উনারা তো মানে আপনি যদি বাক পরিবর্তন করতে আপনি একটা সার্কেল হয়ে যাবেন, তাই না? তো আমি আসলে উনাদের কথা, উনারা কি বলেন, কখন বলেন, কোন উদ্দেশ্যে বলেন, এটার আউটকাম কি হতে পারে, আমি এই কথাগুলোকে খুব একটা গুরুত্ব দিতে চাই না। উনি তত্ত্বাবধায়ক সরকার কি মানে নিরপেক্ষ বা নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার, উনারা কোন আঙ্গিক থেকে বলছেন, উনারা কি তাহলে স্বীকার করে নিচ্ছেন যে ডক্টর ইউনূসের যে এখনকার যে অবৈধ বা মানে অসাংবিধানিক, বা আমি বলতে চাই এটা দখলদার, কারণ উনারা উড়ে এসে জুড়ে বসেছেন, আবার সংবিধানে হাত রেখে শপথ নিয়েছেন। তো তার মানে কি বদিউল আলম মজুমদার বলছেন যে এই সরকার নিরপেক্ষ নয়? হ্যাঁ, নিরপেক্ষ নয়, আমরা যেটা একটু আগেই বললাম যে উনি একেবারে একদম জনগণকে বলছেন হ্যাঁ ভোট দিতে, সেটা তো হয় না। তো আর এটা হচ্ছে একটা আঙ্গিক যে ওনারা কোন কথা কখন কি জন্য বলেন আমরা জনগণরা কিছুই বুঝতে পারি না। আর দ্বিতীয় যে আঙ্গিকটা থাকে যে যদি এটা আসলে উনি মিন করে বলে থাকেন তাহলে এর পিছনের কারণটা কি, এতদিন পরে হঠাৎ করে উনি কেন বলছেন? এখন এটা হতে পারে যে আমরা দেখছিলাম যে ইউএস এর কয়েকজন কংগ্রেস ম্যান চিঠি দিয়েছেন যে মানে ওই যে কি বলেন না ওনারা, ইনক্লুসিভ ইলেকশন। এখন ইনক্লুসিভ ইলেকশনের জন্য সকল দলের অংশগ্রহণ ছাড়া এই ইলেকশনের কোনো মানে হয় না। বা আপনার জাতিসংঘ বলেছে তারা কোনো পর্যবেক্ষক পাঠাবে না। আজকে আবার দেখলাম বোধহয় ইউকে থেকে কিছু মানুষ, মানে ওনারা কি ইউ থেকে কিছু কয়েকজন বলেছেন যে এরকম ভাবে ইলেকশন হলে এটা কোনোভাবেই সরকার টিকবে না।
ইউ।
তো এগুলো এটার পিছনের একটা কারণ হতে পারে। আবার আরেকটা কারণও হতে পারে যে হয়তো উনারা যেই পারপাস সার্ভ করার জন্য এসছিলেন সেই পারপাস হয়তো ওনারা সার্ভ করতে পারেননি, বা যদি এখন ইলেকশনটা না হয়, ওই যে আপনার মেহেদী হাসানের সাথে ডক্টর ইউনূস বলেছিলেন, এখানে ইউনাইটেড নেশনস এর যে সম্মেলনে উনি আসার পরে একটা সাক্ষাৎকার দিয়েছিলেন, উনি বলছিলেন যে কেউ কেউ চায় 5 বছর, 10 বছর, 50 বছর আমি থাকবো, মানে উনি মানে তো এখন এই বদিউল আলম মজুমদাররা কি সেই মানুষের অংশ কিনা যারা চান যে এই সরকারটা 5 বছর, 10 বছর, 15 বছর থাকুক, তাহলে বদিউল আলম মজুমদার অনেক দীর্ঘকালীন সময় উপদেষ্টা থাকতে পারবেন। তো ইনারা জনগণের জন্য বলছেন নাকি বৈদেশিক প্রেসারে বলছেন নাকি নিজেদের পারপাস সার্ভ করার জন্য নিজেরা গদিতে বসে থাকার জন্য বলছেন, এটা বলা খুবই মুশকিল। কিন্তু আমি কোনোটাকেই ফেলে দিতে চাইছি না, শুধু একটা বিষয় ছাড়া, যে উনারা জনগণের জন্য আসলে বলেন না কথা। এখন পর্যন্ত আমরা দেখিনি যে উনারা জনগণের জন্য, জনগণের ভালো হবে এই ব্যাকগ্রাউন্ড থেকে উনারা কিছু বলেছেন কখনো, আমি এটা দেখিনি।
জি, অনেকেই বলছিলেন যে এই ১২ তারিখ মানে এই ১২ই জানুয়ারি, হ্যাঁ? যেহেতু আমেরিকার নতুন রাষ্ট্রদূত জয়েন করেছেন, সো কিছু, কিছু জিনিস আমরা বদল হতে দেখতে পারি। এরকম একটি ইকুয়েশন এর কথা অনেকেই বলেছেন। বদিউল আলম মজুমদার কিংবা সরকারের মিত্ররা এখন অনেকেই যে ভোল বদলাচ্ছে, এগুলির সঙ্গে কোনো যোগসূত্র কি থাকতে পারে?
যোগসূত্র থাকতে এখন ব্রেন্ট ক্রিশ্চিয়ানসেন উনি গতকালকে জয়েন করেছেন এবং আমি দেখলাম যে বাংলাদেশে যে ইউনাইটেড স্টেটস এর যে এমবাসি আছে ওখান থেকে উনাকে স্বাগত জানানো হয়েছে, সবকিছুই করা হয়েছে। এখন প্রত্যেকটা অ্যাম্বাসেডর যখন আসেন, হ্যাঁ, ওই দেশের ফরেন পলিসির সাথে উনারা ধরেন ওই দেশের ফরেন পলিসিকে উনারা ক্যারি করার জন্য আসেন, এবং কিন্তু তার মানে এই না যে উনাদের নিজেদেরও কিছু পজিশন বা ওপিনিয়ন যে থাকে না তা না। এখন উনি কিন্তু বাংলাদেশে আগেও নিযুক্ত ছিলেন, সুতরাং বাংলাদেশ সম্পর্কে উনার ব্যাকগ্রাউন্ড যথেষ্ট ভালোভাবেই আছে আর কি। এবং উনি বলেছেন উনার স্বাগত বক্তব্যে যে আমি বাংলাদেশে আসতে পেরে খুশি এবং বাংলাদেশে আমি ছিলাম, আমি বাংলাদেশকে জানি। এখন উনি যেহেতু বাংলাদেশকে জানেন, সেহেতু উনার অবস্থানটা এখনো আমি ঠিক অত পরিষ্কারভাবে বলতে পারছি না যে উনার অবস্থানটা কি, কিন্তু সার্বিক দিক বিবেচনা করলে আমার মনে হচ্ছে যে হতে পারে উনার প্রেজেন্স, ব্রেন্ট ক্রিশ্চিয়ানসেনের প্রেজেন্স হয়তো কিছুটা পরিবর্তন করছে আমাদের এই বর্তমান ইউনূস সরকারের অপারেটিভদের দৃষ্টিভঙ্গিকে, কিন্তু এটা আসলে কঠিন বলা। আমি এখন
<chuckles> অসুবিধা নেই। কিন্তু আপনি আমাকে একটা জিনিস বলুন তো যে আমরা সবসময় সিভিল সোসাইটিকে দেখেছি ইভেন এখানেও অনেকে মন্তব্য করেছেন যে ২৪ এর নির্বাচনটি কি তাহলে ভালো করেছিল? আপনারা কি মনে করেন? হ্যাঁ? তো আগে আমরা সিভিল সোসাইটিকে দেখেছি যে তারা সবসময় এই নির্বাচনগুলোর সমালোচনা করে, রাইট? তো এই ক্ষেত্রে এইবার তাদের এত আগ্রহের কারণটি কি?
খোলাখুলি বলবো এক কথায়,
অফ কোর্স, জি।
কারণ এখন তারাই পদে বসে আছেন, তাদের পারপাস সার্ভ হয়ে গেছে। তারা বরাবর রাজনীতিবিদদের এবং বাংলাদেশের রাজনৈতিক কালচারের সমালোচনা করেন, কারণ হচ্ছে তারা এই রাজনৈতিক কালচারের মূল কেন্দ্রে আসতে পারছিলেন না। তো যেহেতু এবার উনারা ক্ষমতাসীন, সুতরাং এখন তো আর উনাদের, এবং এই নির্বাচনটা কেমন হবে এটার দায়ভার তাদের উপরে এসে পড়বে। তো যেহেতু দায়ভার উনাদের উপরে এসে পড়বে এবং উনারাই এখন ক্ষমতার কেন্দ্রবিন্দুতে থেকে এই নির্বাচনটা পরিচালনা করছেন, সুতরাং উনারা কি নিজেদের কাজে সমালোচনা করবেন? করবেন না। তো এবং এই যে যতগুলো ডিসিশন হয়েছে যে আওয়ামী লীগকে ব্যান করা বা বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি একেবারে ডাউনহিল যাওয়া, উনারা তো কোনো কিছুরই দায় নেননি। সুতরাং এই ইলেকশনটা আসলে কেমন হলো না হলো, আউটকাম কি, উনাদের কিছুই আসে যায় না, as long as they are satisfied with what they are getting. তো উনারা তো উনাদের যা চাওয়া পাওয়ার একেবারে পরিপূর্ণভাবেই পাচ্ছেন আর কি। সুতরাং আমি দেখি না উনারা এগুলোকে সমালোচনা করবেন।
জি, এমনি
আর আরেকটা কথা আমি একটু অ্যাড করি, এই যে আপনি সিভিল সোসাইটি বললেন, এই সিভিল সোসাইটিটা কারা, ডেফিনেশনটা কি, এটা কি আপনি আমাকে বলতে পারেন? আমি সারা জীবন বাংলাদেশে থেকে বা বাংলাদেশের রাজনীতি বা পারিপার্শ্বিকতা ফলো করে আমি এই সিভিল সোসাইটির ডেফিনেশনটা আমি ঠিক জানি না। আমি কি সিভিল সোসাইটির? আপনি কি সিভিল সোসাইটির?
আমার মনে হয় আমরা সিভিল সোসাইটি এই কারণে যে আপনি জানেন যে সারা পৃথিবীতেই সিভিল সোসাইটি বলে শুধু বাংলাদেশে নয়, সারা পৃথিবীতেই আছে। যারা ধরেন একটু শিক্ষিত, সমাজ নিয়ে চিন্তা ভাবনা করে, সমাজের উপর যাদের আবার একটা প্রভাবও আছে, আবার একটু মিডল ক্লাসও, এলিট ক্লাসও থাকতে পারে। কিন্তু সমাজের উপর যে গোষ্ঠীর একটা প্রভাব আছে। আপনি ভিন্ন মত পোষণ করতে পারেন, আমি জানি না।
সেজন্যই কথাটা বললাম। আপনি যখন
সিভিল মানে সভ্য মানে আমরা এডুকেটেড বললেই তো একটু নিজেদেরকে সভ্য ভাবা শুরু করি।
এই জন্যই আমি কথাটা বললাম যে যখনই আপনি মানে ইনারা হচ্ছেন নিজে, আপনি যে নিজেদেরকে সভ্য বলছেন, তার মানে কি বাকিরা কি অসভ্য?
সো
বা আমাদের বাংলাদেশের যারা জনগণের জন্য খেটে খাওয়া মানুষের জন্য, বা এই যে শ্রমজীবী বা আমাদের যে যারা চাষবাস করেন, কৃষক শ্রেণী, যারা আর কি বাংলাদেশের ইকোনমিতে মেজরিটি কন্ট্রিবিউশন করে, তারা কি এই সিভিল সোসাইটির অংশ? সুতরাং এই সিভিল সোসাইটিটা কাদের রিপ্রেজেন্টেশনে তৈরি? এবং যখনই আপনি একটা ধরনের সরকারের সমালোচনা করতে না পারবেন বা আপনি যদি বা একটা পার্টিকুলার গোষ্ঠীর আপনি সমালোচনা করছেন, তখনই আপনি শুধুমাত্র সিভিল সোসাইটি হতে পারবেন।
যাই হোক, এটা একটা ভিন্ন আপনি ব্যাখ্যা হতেই পারে। কিন্তু সমাজের বিভিন্ন সেক্টরের পেশাজীবীদেরকে নিয়েই আসলে সিভিল সোসাইটি ইন জেনারেলি বলে। আমি আজকে ওই তর্কে যেতে চাই না। কিন্তু আপনি জানেন যে জামায়াত এখন শুরু থেকেই তারা শুধু ওই যে গণভোটের পক্ষে থেকেছে, রাইট? গণভোট আগে হওয়ার জন্য তারা অনেক দেন দরবার করেছে। তো এখন তারা নাকি সরকারকে শুধুমাত্র গণভোট করার জন্য চাপ দিচ্ছে, সাধারণ নির্বাচন নয়।
তো গণভোটটার পিছনে তো আসলে কারণটা কি, সেখান থেকে আপনাকে তাহলে আসতে হবে।
কারণটা কি বলুন তো?
গণভোটটা কি জন্য, যে আপনি 4টা ক্লজ তারা দিয়েছেন এবং সেটার পিছনে জুলাই সনদ, যেটা ওনারা সনাদ বলেন, আমি বাংলা ভাষাতেই বলতে চাই সনদ। তো জুলাই সনদ যে চার বা জুলাই চার্টার, সেখানে কতগুলো যেন 40টা না 48টা পয়েন্ট ছিল তাদের। এই সমস্ত পয়েন্টগুলো এবং এই যে স্বঘোষিত সংস্কার বা যেটা যেটা এই সিভিল সোসাইটি মিলে বা তথাকথিত কিছু রাজনৈতিক দল মিলে তারা করেছেন, আমি বলতে পারি না যে ওই রাজনৈতিক দলগুলোর আসলে জনসমর্থন কত পার্সেন্ট। তো ইনারা মিলে যখন এই জুলাই চার্টারটা করেছেন, এবং জুলাই চার্টারটা কিসের ভিত্তিতে হয়েছে? জুলাই চার্টার হয়েছে জুলাই আন্দোলন বলে যে ব্যাপারটা বাংলাদেশে ঘটানো হয়েছে, যেটাকে কালার রেভলিউশনে বলতে পারি, ষড়যন্ত্র বলা যায় বা মেটিকুলাস ডিজাইনে বলা, মানে আন্দোলন বলা যাচ্ছে না বা গণ অভ্যুত্থান তো আসলে মেটিকুলাস ডিজাইন করে হয় না, এটা একটা স্বতঃস্ফূর্তভাবে তৈরি হয়। তো যখন ডক্টর ইউনূস সেই ক্লিন্টনের গ্লোবাল ফাউন্ডেশনের ওই অনুষ্ঠানে বললেন যে এটা মেটিকুলাস ডিজাইন করে করা, এবং আজকে আরেকটা ভিডিও দেখছিলাম যেখানে উনি বলেছিলেন যে এই পুরো ব্যাপারটা একেবারে থরে থরে সাজানো হিসাবে করা হয়েছে এবং যারা করেছে তারা রাজনৈতিক দল গঠন করেছে, তারা ইলেকশনে যাবে এবং সেখান থেকে যদি তারা নির্বাচিত হয় তাদের ভিতর থেকে মন্ত্রীও হবে। তো এই পুরো ব্যাপারটা যখন এতটাই সাজানো, তো সেটাকে শুধু শুধু গণ অভ্যুত্থান বা জনতার আপরাইজিং এগুলো বলে তো এই জুলাই, তারপরে আবার এখানে দায় মুক্তি দেওয়া হয়েছে, নিজেরাই বলেছে তারা মানুষ খুন করেছে, তারা পুলিশ খুন করেছে, তারপরে পুলিশ জ্বালিয়ে দিয়েছে, ইভেন থানাতে গিয়ে কেউ কেউ হুমকি দিয়ে বলেছে যে আমরা থানা পর্যন্ত জ্বালিয়ে দিয়েছি, সুতরাং আপনারা সাবধান। এবং মানে সেখানে এইরকম একটা তৈরি করা একটা মুভমেন্টকে আপনি বৈধতা দেওয়ার জন্য একটা জুলাই সনদ নামে একটা জিনিস তৈরি করলেন, সাথে আপনি যদি আবার সেই আনিস আহমেদকে দেয়া ডক্টর ইউনূসের সেই সাক্ষাৎকার যে আমরা রিসেট, ছাত্ররা বা যারাই রিসেট বাটন প্রেস করেছে অতীত নিশ্চিতভাবেই মুছে গেছে, তো সেখানে আপনি ৭১ কে, এবং প্রশ্নটা ছিল ৩২ নাম্বার বাড়ি জ্বালিয়ে দেওয়া প্রসঙ্গে, তো ৩২ নাম্বারের সাথে যে আমাদের ৭১-এর হিস্ট্রি বা সম্পৃক্ততা সেটা আপনি মুছে ফেলছেন ২৪ দিয়ে, তারপরে আবার সেই সাজানো একটা আন্দোলন বা what ever that ওয়াজ, তো এগুলোকে আবার আপনি বৈধতা দেওয়ার জন্য সেটাকে চারটা কম্পোনেন্ট অ্যাড করেছেন গণভোটে এবং চারটার আলাদা করারও কোনো সুযোগ নেই, আপনাকে একটা হ্যাঁ বা না ভোট দিতে হবে। তো এটা তো আসলে সুতরাং গণভোটটা কি? ওই যে মেটিকুলাস ডিজাইনের যে একটা ষড়যন্ত্র বা যেটাই, কারণ মেটিকুলাস ডিজাইন আসলে ষড়যন্ত্রেরই হয়।
জি।